হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে হলো এক একত্রিশ তারিখ, আর আজকের বারোটার পর হয়ে যাবে এক তারিখ দু হাজার চব্বিশ। তো আমরা যাচ্ছি পিকনিকে রাত্রেবেলা। তো এই পিকনিকে আমরা আছি দশজনা। তো পিকনিকটা চালু হচ্ছে, এখানে চুলা খোদার কাজ চলছে। তো আপনার যদি আমার চ্যানেলে নতুন আছো তো এক লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের পাশে আরেকটা পিকনিক করছে, তো চলো ওখানে গিয়ে দেখছি। এরা সব ডিজেও নিয়ে এসছে, ডিজেটা ফিট করছে। এবার চলে আসলাম লোকড়ি ভাঙতে। এটা আমাদের পিকনিক পার্টনার আছে যে লোকড়ি ভাঙছে। আমাদের পাশেই যারা পিকনিক করছে তাদের কাছে চলে এসেছি পাঁপড় খেতে। এবার চলে আসলাম যেখানে আমাদের মাংস তৈরি হচ্ছে। আমাদের পিকনিক এবারকার শেষ হলো, তো এখন বাজছে দুটা। তো এবার আমরা সব নিয়ে বাড়ি। তো আশা করি সব আমাকে ব্লগটা ভালো লেগেছে।